মেয়েটি প্রথমবার তার স্বামীর গ্রামের বাড়িতে এসে দেখল তার শাশুড়ির মাছ শুকানোর জন্য ব্যবহার করলো একটি লাক্সারি গাড়ি। কিন্তু আসল অবাক হলো যখন সে খাবারের জন্য ভিতরে ঢুকলো, কারণ টেবিলের ওপর একেবারে রূপার টপস্টিক আর খাবারের মধ্যে ছিল বিভিন্ন দামি আইটেমের, যা বড় লোকেরা এগুলো খায়। সে যখন চিংড়ি মাছের টুকরো যখন খেলো তখন বুঝতে পারলো সেই বড় রেস্তোরাঁর চেয়ে অনেক সুস্বাদু খাবার খাচ্ছিল। যখনই মেয়েটি মনে হলো তার স্বামীর গ্রামের পরিবার মোটেও সাধারণ নয়। আসলে মেয়েটির বিয়ে হয়েছিল এক পরিবারে, কিন্তু পারিবারিক দ্বন্দ্বের কারণে তাকে বের করে দেওয়া হয়। এরপর সে ডেলিভারি কাজ শুরু করে। রাস্তায় একটি মাছওয়ালা ছেলেকে সাহায্য করেছিল, কারণ এক নারী ছেলেটির গাড়ির সামনে ইচ্ছা করে এসেছিল তার জন্য, কিন্তু ছেলেটি মেয়েটির নাম জিজ্ঞাসা করার আগে চলে যায়। কিন্তু তখন তারপর তার পুরনো শ্বশুরবাড়ির লোকজন তাকে বাড়ি নিয়ে যাওয়ার জন্য লোক পাঠিয়ে মেয়েটি জানতে পারলে তার ননদ ছোটবেলায় বিয়ে ঠিক হয়েছিল এক মাছওয়ালা ছেলের সাথে। পরবর্তী পার্ট দেখার জন্য চ্যানেলটি ফলো করে রাখবেন।